আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটার বিয়েতে বেটির বাপন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ। কেহ সোনা দানা নিচে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নেব না খোপন, বেটা বেটি সাজিয়ে দেখে বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর, বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনেরও উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লুবি হলে, টাকার বদলে বেটা বিক্রিও করিলে। সুখ বাজারে হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, সুখ বাজারে হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাধা ই জানো বেটার বাপ, এর জন্য কে বাধা ই জানো বেটার বাপ, শত শত বেটির বাপ দিচ্ছে অভিশাপ।